ভয়ানক পাউরুটি তৈরি কারখানার হদিশ। গা ঘিন ঘিন করা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে পাউরুটি। সকাল হলে বিশ্বাসের সাথে যে পাউরুটি খেয়ে চায়ের চুমুক দিয়ে দিনটা শুরু করি আমরা প্রায় সকলেই, শিশু বৃদ্ধ, তাদের প্রিয় খাবার কারখানার নরম তুলতুলে প্যাকেটে ভরা পাউরুটি। ভোরের আলো ফুটতে না ফুটতেই বেকারির তৈরি বিভিন্ন রকমের পাউরুটি খাবার শহর থেকে গ্রামে গঞ্জে হাজারো মানুষের বাড়ি পৌঁছে যায়। সেই খাবার আদৌ কি খাবারের উপযুক্ত? রুটি তৈরি জায়গায় পাশে নোংরা জঞ্জাল ছড়ানো। রুটি ভাটিতে বের করবার পর এক প্রকার তেল যেভাবে দেওয়া হচ্ছে তা পুরোপুরি অস্বাস্থ্যকর তেল, যা বিধিসম্মত নয়। কারিগর বলতেই পারলেন না এটা কি তেল বলে।
কি তেল এটা দাদা? কি তেল এটা?
এটা হচ্ছে
হ্যাঁ,
ওইটা হচ্ছে যেটা এতে পাওয়া যায়।
কি তেল? তেল বলে মনে হয় সাদা তেল। দেখুন, এটা তেল। একটা ব্র্যান্ডেড কোম্পানি দেখা যাচ্ছে না।
একজন তো টেবিলে উঠে পা ছড়িয়ে রুটি প্যাকেট করছেন, যা অবস্থা যেন নরম তুলতুলে রুটির ঘাড়ে পা তুলে না দেন। দেখুন কিভাবে পাউরুটির প্যাকেটে ফু দিচ্ছেন শ্রমিক। আরও একবার ভালো করে দেখুন যে রুটির প্যাকেট করবার আগে কি করছে। আরও একবার দেখুন কি করছে এই কারিগর। ছবিতে ধরা পড়ল বিভিন্ন খাবারের রঙের বোতল দেওয়া ফ্যাসায় লাইসেন্স প্রাপ্ত ফুড কালার কিনা সন্দেহ আছে। এসব ছবি দেখে মজা করে হয়তো কেউ বলবেন, এমন জঞ্জাল নোংরা দমবন্ধ পরিবেশে বিভিন্ন ধরনের রুটিরা কারখানার ভিতর থেকে কোনো রকমে বের হতে পারলে হয় এমন অবস্থা।
বুঝতে কি? তাহলে এইটা কি পরিষ্কার? এইখানে দিব্যি রুটিগুলো এর উপর রাখা আছে, এখান থেকে চলে যাচ্ছে কাটিং হয়ে, মানে কাটা হচ্ছে রুটিগুলো, স্লাইস করা হচ্ছে। পরিবেশটা দেখুন, পরিবেশে রাখা আছে দেখুন, দেখুন পরিবেশটা দেখুন। বস্তা পড়ে গেছে, নোংরা বস্তা তারপরে পড়ে আছে দেখুন।
বলতে গেলে জন্মানোর আগেই অবহেলা। যেখানে যত্ন সহকারে স্বাস্থ্যকর পরিবেশে ভালো খাবার তৈরি হবার কথা, সেখানে যেন বিভিন্ন রকমের ব্রেড রুটিদের নির্যাতনের শিকার এই কারখানায়। কারণ রুটি মাটিতে প্রায় গড়াগড়ি খাচ্ছে, রুটিরাও যেন লোকের বাড়ি পৌঁছানোর আগেই কাঁদছে। এই ভয়ানক অস্বাস্থ্যকর বেকারি হুগলির আরামবাগের বসন্তপুর আমতলা মোড় রেল গেট সংলগ্ন এলাকায় জনপ্রিয় ফুড প্রোডাক্ট।
এটা কত কতদিন কাঁচা হয়নি?
হ্যাঁ।
এই যেটা পড়ে আছেন আপনি,
হ্যাঁ, আজকে কাঁচা হয়েছে, ময়দার তৈরি।
এরকম অবস্থা।
এগুলো তো ময়দা, ময়দা তো ময়দার কাজ করলে তো ময়দা হবে। প্রত্যেক দিন কাঁচা হয়। আবার একটা সুতোতে দেওয়া রয়েছে।
তবে এমন নোংরা জঞ্জাল আবর্জনা পরিবেশে যুক্ত বেকারি কারখানা কিভাবে চলছে তা সকল সচেতন নাগরিকদের ভাবাচ্ছে। যে রুটি বাচ্চা বুড়ো সাধারণ মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করে খায়, তাহলে এমন পরিবেশে যেভাবে জঘন্যভাবে রুটি তৈরি হচ্ছে সকলের বিশ্বাসে আঘাত হানছে। যদি ফুড পয়জনে কেউ অসুস্থ হয়ে ওঠে কেউ জানতেই পারবে না। এই কারখানার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত সংশ্লিষ্ট প্রশাসনের।
এই দেখুন রুটি পড়ে আছে এত। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম যে কামড়টা দেয়া হয় সেটা হচ্ছে রুটি। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, বয়স্ক, সাধারণ মানুষ সবাই কিন্তু যে রুটিটা খায় সেই রুটিটা এই অস্বাস্থ্যকর একটা কারখানায়, মানে কি পরিস্থিতি, নোংরা পরিস্থিতিতে তৈরি হচ্ছে আরামবাগ শহরের বুকে। আপনাদের মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রুটিগুলো পড়ে আছে? দেখুন, এই কড়াটার অবস্থা দেখুন। এই দেখুন সেই আরামবাগ শহরের স্টেশনের পাশে রেল গেট, তার পাশেই এই কারখানা। এই কারখানার মধ্যে কিভাবে খাবার তৈরি হচ্ছে আপনারা নিজেরাই দেখলেন। এই অস্বাস্থ্যকর কারখানাটার বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। Mohan Das, Crime Bengal, Arambagh.
Facebook, YouTube এবং টুইটারে।